বাবা, তুমি এইবারের মতো ক্ষমা করো, আমি তোমার অনুমতি ছাড়া বিয়ে করে ফেলেছি।
তুই তো করবি বে, তুই তো পাকা খানকির ছেলে, তুই করবি না তো তোর মা করবে বিয়ে?
এই ফেদা গোবরে বেটা, তুই আবার আমাকে টানছিস কেন এর ভেতরে?
এই লো, এই চাপাগুদি মহিলা, তোর বেটার সাথে তুইও তো সাথ দিয়েছিলিস লো, তুই আবার বকছিস তো?
বাবা, মাকে গাল দিও না, আমি ভালোবাসা করে নিজেই বিয়ে করেছি, এখানে মায়ের কোনো দোষ নেই।
আবে এই খানকির ছেলে, ভালোবেসে যখন বিয়ে করেছিস তাহলে আমার বাড়িতে কি গাঁ মারাতে উঠেছিস? ফেদা বেটা, ফেদার বেটা, বেরোবা আমার বাড়ি থেকে।
বাবা হয়ে ছেলেকে অপমান করে খেতে দিতে চাইছো বাবা?
বেরো খানকির ছেলে, যে ছেলে বাবার কথা শোনে না সে ছেলে কিসের বে?
তোমার মনের মতলব বুঝতে পেরেছি বাবা।
কি বুঝতে পারলি বে?
তুমি আমার দেখাশোনা করে বিয়ে দিতে 1-1.5 লাখ টাকা হাতিয়ে নেওয়ার ধান্দায় ধান্দায় করেছিলে, আমি বুঝতে পারছি।
তুই আবার কি খানকির ছেলে রে?
আমি তোমার খানকির ছেলে বাবা।